এক প্লেট কলিজা ঠান্ডা করা স্বস্তি নিয়ে চলে এসেছি। আসলে এই গরমের মধ্যে গরম ভাত খাওয়া একদমই যাচ্ছে না। আর রাজশাহীতে যে পরিমাণের গরম পড়েছে, এতে করে মানুষজন তেমন করে কেউ খেতে পাচ্ছে না, যারা মধ্যবিত্ত ঘরের মানুষজন, কারণ তাদের বাসায় তো এসি নেই আর ঠান্ডা করারও কোনো উপায় নেই। তার ফলে কি হচ্ছে যে রান্না করা ভাতগুলো হাঁড়িতেই থেকে যাচ্ছে, আর প্রচুর পরিমাণের ঘাম আর শরীর খারাপ, অস্বস্তি, তার সঙ্গে সঙ্গে তো মুখের টেস্ট চলেই গিয়েছে কবে। এই রৌদ্রের কারণে নিঃশ্বাসটাও নিচ্ছি গরম গরম, এর ফলে মাথা ব্যথা থেকে শুরু করে সব কিছুই একদম একসঙ্গে এসে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নিয়ে বসেছি পান্তা ভাত, কারণ পেট ঠান্ডা করার মতো এর থেকে ভালো উপায় আমার কাছে আর কিছুই মনে হয়নি। তো এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখন একটু লবণ নিয়ে নেব। তো লবণ দিয়ে আর একটা কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি পান্তা ভাতটা চটকিয়ে মাখিয়ে নেব। আর পান্তা ভাতের থেকে পান্তা ভাতের ঝোল খেতে কে কে পছন্দ করেন? আমার তো পান্তা ভাতের ঝোল অনেক বেশি ভালো লাগে। পান্তা ভাতের পরিমাণ যতটা হবে ঝোলের পরিমাণ ঠিক ততটাই হবে, এইভাবে করে খেতে আমার বেশি ভালো লাগে। আর আস্ত কাঁচা একটা পেঁয়াজ তো থাকতেই হবে, তাছাড়া তো জমবেই না। আর গ্রামের মেয়ে হওয়ার কারণে একটা জিনিস বেশ মানিয়ে গিয়েছে, আর মধ্যবিত্ত পরিবারের বউ হওয়াতে যে যেভাবে যখন যে পরিস্থিতি আসে না কেন সেটা ট্যাকেল দিতে পারি ইনশাল্লাহ। আর সেইটাকে আর কি একদম খুবই বেশি সেটাতে মানে টেনশন না নিয়ে সেখান থেকে বের হয়ে আসার আর কি উপায়টাও বেশ ভালোভাবে বের করে নিয়ে আসতে পারি এখন ইনশাল্লাহ। কারণ আগে খুবই ভয় পেয়ে যেতাম, একটুতেই ঘাবড়িয়ে যেতাম, এত গরম কিভাবে সহ্য করব, কিভাবে থাকবো। এখন দেখতেছি যে মনটাকে শান্ত করে রিল্যাক্সে থেকে কিছু চিন্তা ভাবনা বের করে নিজেকে শান্ত করার উপায়। তো যাই হোক, আমি কিন্তু বের করে নিয়েছি। আর এই গরমের মধ্যে এক সপ্তাহ যাবৎ ধরে আমি বেশিরভাগ সময় দুপুরবেলা পান্তা ভাত খাচ্ছি, কারণ গরম ভাত খেতে পারতেছি না, গরম ভাত রান্না করতেছি সেটা তো থেকেই যাচ্ছে। আর আগের দিনের রাতের ভাত যতটুকু থাকছে সেটাতে পানি দিয়ে রেখে দিচ্ছি শুধু আমার জন্য, কারণ আমার কাছে এই তাপের মধ্যে দুপুরবেলা ভাত খাওয়া একেবারে অসম্ভব। আর পেট থাকলে তো ক্ষুধা লাগবেই, আর এই ক্ষুধা নিবারণের জন্য কিন্তু পান্তা ভাতটা আমি বেছে নিয়েছি। তো বিলাসিতা করে ইলিশ মাছ নিয়ে পান্তা ভাত খেতে বসবো এমন আর্থিক অবস্থাও নয়, আসলে মধ্যবিত্ত ঘরের বউ বলতেইছি। তো সেই জন্যই আর কি ভর্তা ভাতগুলো নিয়ে বসে গেছি। তো ভর্তা করে নিয়েছিলাম, সেই ভর্তাগুলো দিয়েই পান্তা ভাত খাচ্ছি। বা যখন যে তরকারি থাকে, আগের দিনের বাসি তরকারি থাকলে সেটাতেও পান্তা ভাত খেতে বসে যাই। আবার যদি মনে হয় বাসায় দু চারটা কলা পড়ে রয়েছে আর সেগুলো কালো হয়ে যাচ্ছে, কেউ খাওয়ার নেই, তখন সেই কলাটা ছিলে নিয়েও কিন্তু আমি পান্তা ভাত খেতে বসে যাই। কারণ কি জানেন, কারণ হলো সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা, এটাই হচ্ছে কারণ। কারণ আমি এটা ছাড়া খেতে পারবো না, ওটা না দিলে চলতে পারবো না, ওটা আমার চাই চাই, এই জিনিসগুলো জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। তার ফলে কি হচ্ছে, আমি অনেক শান্তিতে আছি, মানসিক তৃপ্তি আর অসম্ভব শান্তিতে রয়েছি, যার জন্য যে কোনো পরিস্থিতিতেই আমার কাছে মনে হয় আমি অনেক বেশি সুখী। আমার মতো সুখী এই পৃথিবীতে কেউই নেই। কারণ আমার যা আছে হয়তো বা অনেকেরই তা নেই, এমনটা মনে হয় আমার। আর এভাবেই আমার মনটাকে শান্ত করে নিই। তো এরই মধ্যে কথা বলতে বলতে পান্তা ভাত খাওয়া কিন্তু আমার চলতেইছে, আর কাঁচামরিচের একটা করে কামড় দিলে কী যে মজা লাগতেছে। এখানে কিন্তু আমি আলুর ভর্তা নিয়েছি, কচুর ভর্তা নিয়েছি, আর এখানে লাউ শাক ভর্তা নিয়েছি। তো যেগুলো ভর্তা ভাত আমি করেছিলাম, তো সেখান থেকে একটু একটু ভর্তা নিয়ে আমি পান্তা ভাত খেতে বসে গিয়েছি। আর অমৃত লাগতেছিল আমার কাছে, এত মজা লাগতেছিল কি বলবো। বিশেষ করে আলু ভর্তা দিয়ে যখন এক লোকমা করে খাচ্ছিলাম, জাস্ট ওয়াও লাগতেছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।